Ayodhya শ্রীরামের জন্মভূমি। আমরা বলি তো জন্মভূমি, কিন্তু সেখানেই শ্রীরামচন্দ্রের একটি মন্দির তৈরি করতে প্রায় 450 বছর লেগে গেল। বাবর 1528 সালে ram mandir ভেঙে বাবরি মসজিদ তৈরি করে, কিন্তু ঠিক তার 452 বছর পর 2024 সালে 22শে জানুয়ারি 1800 কোটি টাকা খরচা করে ঠিক সেখানেই ram mandir তৈরি হয়। আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল মন্দির তৈরি করতে সরকারের থেকে এক টাকাও সাহায্য নেওয়া হয়নি। পুরো মন্দিরটা রামলালার ভক্তদের দানের অর্থ দিয়ে তৈরি। কারা এই ভক্তরা? যারা 500 বছর ধরে অপেক্ষা করেছিল যে তাদের রাজা রাজপ্রাসাদে ফিরে আসুক, তারাই। আর সেই বিশাল মন্দির দেখতে আমরা পৌঁছে যাই। আজ ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলতে চাই, আমি গর্বিত, আমি হিন্দু। Jai shree ram.
Morning, good morning from Ayodhya. আমি জানি না সাউন্ডটা কতটা আসছে, কিন্তু আমরা আছি এখন হনুমান গাড়িতে। আর আজকে আমরা দুজনেই, আমি পাঞ্জাবি ও শাড়ি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এটা আমরা এখানে পরবো বলে স্পেশালি নিয়ে এসেছিলাম। তো আমরা এখন আছি হনুমান গাড়িতে।
hanuman garhi অর্থাৎ হনুমানজির কেল্লা, যেখান থেকে তিনি ayodhya পাহারা দেন। এক কথায় বলা যায় উনি ayodhyaর পাহারাদার। শ্রীরামচন্দ্র যখন বৈকুণ্ঠ চলে যান, তখন হনুমানজিকে এই ayodhya রক্ষা করার জন্য রেখে যান। সেই থেকে হনুমানজি তার প্রভুর দেওয়া আদেশ পালন করে চলেছেন। এমন মান্যতা আছে যে ram mandir দর্শনের আগে হনুমানজির কাছ থেকে অনুমতি নিতে হয়। ব্যাস আর কি, আমরাও চললাম সেই অনুমতি নিতে।
নিয়েছিলাম আমরা এই লাড্ডুটা নিয়েছিলাম, আর সাথে আমরা নিজেরা খাবো বলে এইটা ইয়ে মালাইকায় বলে না,
মালাইকা লে লিয়ে পেড়ে কা।
এটা মালাইয়ের নিয়েছিলাম, আর পেড়া নিলাম নিজেরা খাবো বলে, এই দাদার সব থেকে নিলাম। আর আমরা এত তাড়াতাড়ি পুজো দেবো ভাবতে পারিনি, কারণ আমরা ঢুকেছি 10টা বাজতে 10-এ, আর বেরিয়ে পড়লাম হচ্ছে 10:30টায়। এখন ঘড়িতে বাজে, একটু ঘড়িটা দেখাও,
10:40।
10:40। মানে আমরা ওইখানে বসে ইয়ে জুতো মিষ্টি খেলাম, ইয়ে খেলাম, জুতো পরলাম, এইটুকু দিয়ে যা টাইম লেগেছে।
মিষ্টি খেলাম
তো আমরা 10:30টার মধ্যে পুজো দিয়ে বেরিয়ে গেছি বাইরে। এত ফাস্ট পুজো দিয়েছি আজকে।
আর অনেকক্ষণ দেখতে পেরেছি ঠাকুর, মানে হনুমানজিকে অনেকক্ষণ ধরে দেখতে পেরেছি।
মানে
হনুমান চালিসাও পড়া হয়ে গেল, মানে এত সুন্দর হলো সব, খুব ভালো।
প্রথমে আমাদের যেই লাইন দিয়ে ঢুকিয়েছিল সেই লাইনটা ছিল সাইডের লাইন, তারপরে আমরা পুলিশের সাথে কথা বলে একটু পটিয়ে পাটিয়ে আবার ওইখান থেকেই ভেতর থেকেই লাইনে ঢুকলাম। ঢুকে ফ্রন্ট লাইন থেকে পুরো দেখলাম, দেখে তারপরে শান্তি করে ভেতরে গিয়ে বসে hanumanchalisa পড়ে দেন বেরোলাম।
তারপর আমরা চললাম কনক ভবনের দিকে। লোকে বলে মাতা কৈকেয়ী মাতা সীতাকে বিবাহ উপহার হিসাবে কনক ভবন উপহার দিয়েছিলেন। মাতা কৈকেয়ী মহারাজা দশরথের কাছে অনুরোধ করে বিশ্বকর্মা ঠাকুরকে দিয়ে এই মহল তৈরি করান। দ্বাপর যুগে স্বয়ং শ্রীকৃষ্ণ কনক ভবনের পুনর্নির্মাণ করেন। তারপর মহারাজা বিক্রমাদিত্যের দ্বারা এই মন্দির তৈরি করা হয়।
তো এসে গেছি আমরা কনক ভবনে।
আমার জীবনে প্রথমবার মন্দির প্রাঙ্গণে ভক্তিভরা এক অসাধারণ খেলা দেখলাম।
তারপর ঠাকুরকে দেখে আমরা এগিয়ে চললাম রাম মন্দিরের দিকে।
তো এসে গেছি রাম মন্দিরে সেই রাস্তায়। অনেকে এটা দিয়ে আসছে, এইটা দিয়ে আসছে মেন রাস্তা, এই যেতে হবে পুরো। আমাদের মিষ্টির বক্সও স্ক্যান হয়ে গেল, মিষ্টির বাক্স স্ক্যান করে নিল যে হ্যাঁ সেফটিটা আগে দরকার। অনেক বছর, প্রায় 500 বছর অপেক্ষার পরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেফটি তো আগে, এইটুকু কম্প্রোমাইজ করাই যায়। লকারের মানে লাইন দেখে তো এখনই ভয় লাগছে, লকার রুমের লাইন দেখে মানে কি করব বুঝতে পারছি না। আচ্ছা না না, এখানে জুতো রাখার মনে হয়, হ্যাঁ জুতা চপ্পল, এই জায়গাগুলোতে জুতো রাখতে হবে। এরপরে ভেতরে হচ্ছে লকার। আমরা এখন লকার রুমের দিকে যাচ্ছি, তো জুতোটা ওখানে রাখলাম N1-এ। আর এখানে খালি অ্যানাউন্স হচ্ছে, খালি এ হারিয়ে গেছে, ও হারিয়ে গেছে, সে হারিয়ে গেছে। তুমিও হারিয়ে গেলেও N1-এ এসে দাঁড়িয়ে পড়ো জুতোর ওখানে। ও না, আগে লকার নিতে হবে, লকার থেকে। তা আগে লকারটা নিয়ে নি। নাও এসছে ফাইনালি। এই ফোনটা ধরো, বেরিয়েছে প্রসাদ। খুব সুন্দর, খুব সুন্দর দর্শন করলাম। আর এইটা হলো কাউন্টার, এখান থেকে নেওয়ার দিয়েছিলাম ওই দিক দিয়ে। একটা সিস্টেম যেটা ভালো লাগলো সেটা হলো এইদিকে 10 নম্বরের কাউন্টার থেকে ওইদিকে 10 নম্বরেই আমরা জমা দিয়েছিলাম। এখন জুতো নেবো, জুতো এন খুঁজে বেড়াচ্ছি, এন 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 এন, ওই যে এন দেখতে পেয়েছি, পেয়েছি ফাইনালি এন। তুমি ভজন দাকে খুঁজছে এখানে, ভজন দাকে যে চেনো, ভজন দাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভজন দা পাওয়া যাচ্ছে না তোমাকে। আমার কেমন লাগলো বলো?
দারুণ, জাস্ট কোনো কথা হবে না। মানে এখানে নর্মাল একটা জলের বটলও নিয়ে যেতে দিচ্ছে না, কারণ একটাই হচ্ছে গিয়ে যাতে ভেতরে ওই চারিদিকে প্লাস্টিকের বটল এই সেই নোংরা এইগুলো পড়ে থাকবে, কিচ্ছু না। মানে এখনো অবধি ভগবানের দয়ায় জায়গাটা নোংরা হয়নি, ভগবান করুক যেন নোংরা না হয়, এরকমই পরিষ্কার সুন্দর থাকে। আর আমরা এই প্রসাদটা পেলাম, ঠিক আছে, এই প্রসাদ দিচ্ছে ঠিক যেরকম আমরা বৈষ্ণোদেবীতেও পেলাম। কোনো প্রসাদ মানে ঠাকুরের ওখানে কোনো প্রসাদের বাক্স, ফুলের মালা কিচ্ছু নিতে দেবে না, জাস্ট তোমাকে নিজেকে ঢুকতে হবে, আর কিছু নয়, ঠিক আছে।
কারু কাজ কেমন লাগলো?
অসাধারণ, এখনো তো পুরোটা কমপ্লিট হয়নি, মানে হা করে তাকিয়ে আছি, এত সুন্দর লাইট ফাইট দিয়ে দারুণ করে রেখেছে। জাস্ট মানে ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, কোনো ধাক্কা দেওয়ার কিছু নেই, একটা স্ট্রেট লাইনে লোকে পরপর পরপর যাচ্ছে, চারটে পাঁচটা করে করে লাইন যাচ্ছে, ভিড়টা দাঁড়িয়ে নেই, এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে। অন্যান্য জায়গায় যেটা হয় ভিড় দাঁড়িয়ে থাকে, একঘেয়ে লাগে, সেই জিনিসটা নেই,
আর যেটা বলছিল ভিড়েরটা, সেটা হলো ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, যার ফলে
সবাই হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে বলে এই অ্যানাউন্সমেন্ট চলছে বারবার করে। তোমরা ঢোকার সময়ই বলে দেবে যে কোন জায়গাতে যদি হারিয়ে যাও তাহলে কোন জায়গায় দাঁড়াবে, তাহলে খুঁজতে হবে না, ঠিক আছে? নইলে খুঁজেই যেতে হবে, খুঁজেই যেতে হবে। একটা পার্টিকুলার জায়গা বলে দেবে যে অমুক জায়গায় এসে দাঁড়িয়ে পড়বে, তারপর তাহলে খোঁজা যাবে। আর এই যে হচ্ছে এই যে লকার রুম, আর ঠিক এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে হচ্ছে ওই কাউন্টার, যদি হারিয়ে ফেলো তাহলে এই জায়গা থেকে পাবে খুঁজে, ওখানে অ্যানাউন্সমেন্ট করার জায়গা।
সারাটা দিন রোদ্দুরের মধ্যে এ প্রান্ত থেকে ও প্রান্ত করার ফলে শরীরে একটুও শক্তি যোগাচ্ছিল না, তাই চটজলদি দুপুরের খাওয়াটা খেয়ে রওনা দিলাম হোটেলের দিকে। একটা ভাত ঘুম দেওয়ার পর বেরিয়ে পড়লাম সরযূ নদীর তীরে আরতি দেখার জন্য, আর তারপর লাইট অ্যান্ড সাউন্ড শো।
তো আমার পছন্দ হয়েছে যে এইখানে আমার তো কারখানাতে লাগানো রয়েছে, আমার বাড়ির ছাদেও লাগানো রয়েছে, কিন্তু একটা জিনিস সেটা হলো আমাদের ওখানের থেকে অনেক অনেক কম দাম। এই বড় ফ্ল্যাগটা এটা নিয়েছি, এটা বলছে 200 টাকা। তোমাদেরকে যে লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখালাম, মানে এরকম লাইট অ্যান্ড সাউন্ড শো মানে খুবই কম দেখেছি। মানে আমাদের তো ওখানে ইকো পার্কে যেটা দেখায়, কিন্তু তার থেকেও মানে 4টে 5টা 6টা লেভেল ওপরে।
আমার উঠে আসতে ইচ্ছা করছিল না, আমি তো নদীর মধ্যে পা ডুবিয়ে বসেছিলাম।
লাইট ছাড়া কিছু হবে না।
আমার উঠে আসতে ইচ্ছা হচ্ছিল না, এত সুন্দর ভালো ভালো গান চালাচ্ছে, উফ সবাই পুরো একদম ঢুকে গেছে, হাততালি দিচ্ছে, রাম রাম করছে, ঠিক আছে। আর
নাচ গান অনেক কিছু হয়েছে, অনেক কিছু। হনুমান দুটোকে দেখো, একটা ওখান থেকে উকি মেরে নিচে দেখছে এইখানে, আর একটা ওইখান থেকে বসে উকি মারছে।
ওর ঘুমের কি ডিস্টার্ব দেখো।
ঘুমের ডিস্টার্ব না, দুজনে মিলে উকি মেরে দেখছে। ও হ্যাঁ, এ ঘুমাচ্ছে বলছে, ও জ্বালিয়ে মারছে সবাই মিলে।
আমি এরকম করে হেলমেট পরে বসে, আমার ঠান্ডা লেগে গেছে। দুপুরবেলা ওই গান্না মানে বারবার গান্না গান্না বেরিয়েছে। দুপুরবেলা আখের রসটা খেয়েছি, ওর মধ্যে একটু বরফ দেওয়া ছিল, ওইটা খেয়ে, এটা কি বলে চাটনি, ওইটা খেয়ে তারপরে ওই রোদের মধ্যে ওরকম হেঁটেছি, তারপরে ওই আখের রসটা খেয়ে পুরো গলা বসে গেছে আমার। আজকে রাত্রিবেলা ঘুমাবোটা কী করে আমি সেটাই ভাবছি। কালকে সারাটা দিনের, কালকে টোটাল 1000 কিলোমিটারের রাইড রয়েছে, টেনশন হয়ে গেল। আর এনার তো খালি খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া আর কোনো চিন্তা নেই, খালি পেছনে বসে থাকবে।
গোপ্রো নাকি বুঝে গেছে আমরা, ও বুঝে গেছে আমরা যে ওই বাইকে উঠেছি একা একা স্টার্ট।
গোপ্রো ব্যাগের ভেতরে ছিল, একা একাই চালু হয়ে গেছে। ও মানে সেন্স করে নিয়েছে ব্যাপারটা। তো এই ছোট্ট মতন একটা হোটেলে খেলাম আমরা।
না লাগবে না, লাগবে না, লাগবে না, না।
লাগবে না তো?
কালকে রুমে আসার পরে একটু জ্বর জ্বর লাগছিলো, কাশি হয়ে গেছিলো, মানে শরীরটা ভালো লাগছিলো না, এসে শুয়ে পড়েছি। তো কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, তো ভিডিওটা আজকে সকালবেলা মর্নিংয়ে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।